আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar। ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, যে টপিকে কথা বলতে চাই, ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসী ঘটনায় এই মুহূর্তে প্রাণ হারিয়েছে একত্রিশ জন, যার মধ্যে অধিকাংশই শিশু। আর আহত অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছেন প্রায় একশো পঁয়ষট্টি জন এর মতো। আমার দেশের তথ্য মতে কিছুক্ষণ আগে পত্রিকা পড়লাম, পত্রিকায় দেখলাম যে এখন অবধি একত্রিশ জন মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ প্রাণ হারিয়েছেন এবং হাসপাতালের বেডে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন একশো একষট্টি জনের মতো। তো যারা প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে অধিকাংশ ছিল শিশু। আমরা বলে থাকি যে একটি ফুলকে বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি, সেখানে আমাদের প্রায় পঁচিশের অধিক ফুল ঝরে গিয়েছে। তো যে কারণে ভিডিওতে আসা যে যে মাইলস্টোন কলেজে যে বিমান বিধ্বংসী ঘটনাটা ঘটলো, এই ঘটনার দায় আসলে কার, দায়ভারটা কে নেবে? আপনি যদি লক্ষ্য করেন আধুনিক বিশ্ব অর্থাৎ উন্নত বিশ্বে কিন্তু বিমান প্রশিক্ষণ বা বিমান মহড়া কখনো জনবহুল এলাকায় সংগঠিত হয়ে থাকে না। সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আমরা বিকল্প লক্ষ্য করি, কারণ আমাদের বিমান বাহিনীর সদর দপ্তর ঢাকাতে। তো যেহেতু সদর দপ্তর ঢাকাতে, সঙ্গত কারণে কিন্তু বিমান বাহিনীর যে নিয়মিত প্রশিক্ষণ মহড়া বিমান নিয়ে, সেই প্রশিক্ষণ মহড়ার অধিকাংশ তারা ঢাকাতে করে থাকেন। যারা বিমান বাহিনীর কর্তা রয়েছেন, অর্থাৎ যাদের কমান্ডে বিমান বাহিনী পরিচালিত হয়ে থাকে, তাদেরকে বলে রাখা ভালো বা বলে রাখতে চাই, কথাটি কেমন হচ্ছে আসলে বলতে পারছি না, কারণ দুঃখ ভারাক্রান্ত মনে ভিডিওতে এসেছি প্রথমেই বললাম, যার কারণে আমার কথাটা আপনার কাছে কেমন ঠেকাবে সেটা বলতে পারছি না। যে কথাটা বলতে চাই যে আপনাদেরকে বোঝা উচিত ছিল, বিশ্বে আধুনিক বিশ্বে কিন্তু জনবহুল এলাকায় একদমই বিমান মহড়া, তা যুদ্ধ বিমান মহড়া একদমই নিষিদ্ধ। সেক্ষেত্রে ঢাকা শহর বিশ্বের দ্বিতীয় জনবহুল, দ্বিতীয় বৃহত্তম জনবহুল রাজধানী, অর্থাৎ ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটার চুয়াল্লিশ হাজার জন মানুষ বসবাস করে। এমন একটি শহরে আপনারা কিভাবে আপনাদের বিমান বাহিনীর বিমান প্রশিক্ষণ মহড়া সংগঠিত করে থাকেন, এটি একটি প্রশ্নের বিষয়। আরেকটি কথা বলতে চাই যে সাধারণত জনবহুল এলাকাও যদি এলাকাতে যদি বিমান মহড়া চলে, সেক্ষেত্রে কিন্তু তারা সকালের দিকে অর্থাৎ ভোর সময়টাতে তারা তাদের প্রশিক্ষণ মহড়া অনুষ্ঠিত করে থাকে। কারণ দুপুরে যখন দুপুর লেগে যায় বা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যান্ত্রিক কোলাহল বাড়ে বা শহরে জীবনের রাস্তার কারণে শহরের শহরবাসীরা শহরে বিভিন্ন কাজে নিয়োজিত হয়, অর্থাৎ ট্রাফিক ট্রাফিক জ্যামও কিন্তু অনেক সময় লক্ষ্য করে। বিশেষ করে ঢাকা শহরে কিন্তু প্রায় অধিকাংশ সময় ট্রাফিক জ্যাম লক্ষ্য করা যায়। তো এরকম একটি জনবহুল শহরে আপনাদের দুপুর একটার পর বিমান বাহিনীর বিমান প্রশিক্ষণ বিমান মহড়া কিন্তু সত্যই একটি প্রশ্নের জন্ম দিয়েছে জনসাধারণের মনে, যেখানে উন্নত বিশ্বে কিন্তু বিমান বাহিনীর বিমান মহড়া জনবহুল এলাকায় সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে আমরা বিপরীতটা লক্ষ্য করেছি এবং আমাদের কিছু ভুলের কারণে কিন্তু এরকম একত্রিশ জন জি প্রাণহানি ঘটেছে এবং একশো পঁয়ষট্টি জন ম্যাস শিশু বাচ্চা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। পাশাপাশি বিমান বাহিনীর যে পাইলট ছিলেন তিনিও নিহত হয়েছেন এবং একজন শিক্ষিকা তিনিও নিহত হয়েছেন স্কুলের ছাত্রছাত্রীদেরকে বাঁচাতে গিয়ে। আরেকটি প্রধান কারণ যেটা দাবি করা হচ্ছে সেদিনকে সেদিনের দুর্ঘটনায়, সেটি হচ্ছে যে যে বিমান বাহিনী যে বিমান দিয়ে বিমান বাহিনী তাদের প্রশিক্ষণ মহড়া অনুষ্ঠিত করেছিলেন, অর্থাৎ প্রশিক্ষণ মহড়া চালিয়েছেন, সে বিমানটি ছিল মেয়াদ উত্তীর্ণ এবং ঝুঁকিপূর্ণ। তো বিমান বাহিনী যারা বিমান বাহিনীতে যারা কর্মরত রয়েছেন, উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। যত দ্রুত সম্ভব বিমান বাহিনীর যেগুলো অকেজো এবং মেয়াদোত্তীর্ণ বিমান রয়েছে সেগুলোকে যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের ঘাঁটি থেকে সরিয়ে নিন এবং যত দ্রুত সম্ভব বিদেশ থেকে অর্থাৎ আধুনিক বিশ্ব থেকে আধুনিক বিমানগুলো, আধুনিক যুদ্ধ বিমানগুলো ক্রয় করুন এবং সেগুলো আপনাদের মহড়ায় যুক্ত করুন। বিশেষ করে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে যত দ্রুত সম্ভব ঢাকা পাশাপাশি ঢাকার পাশাপাশি ঢাকার বাহিরে যেগুলো জনবহুল এলাকাগুলোতে আপনাদের বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে সেগুলো জনবহুল এলাকা থেকে সরিয়ে নিয়ে ফাঁকা জায়গায় চলে যান। আর আরেকটি কথা বলে রাখি যে গত আট গত দুই হাজার আট সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিমান বাহিনীর তথ্য মতে সামরিক যুদ্ধ বিমান ক্ষতির সম্মুখীন হয়েছেন এ পর্যন্ত চোদ্দটি। তা প্রতিনিয়তই কিন্তু সামরিক বিমান ক্ষতির সম্মুখীন হয়েছেন মহড়া চলাকালীন সময়ে বাংলাদেশে। কিন্তু এর আগে যেগুলো বিমান বিধ্বংসী ঘটনা ঘটেছে সেগুলোতে এরকম প্রাণহানি লক্ষ্য করা যায়নি। এবার এবারে ব্যাপক আকারে প্রাণহানি লক্ষ্য করা গিয়েছে, কারণ জনবহুল একটি জায়গায় বিমান বিধ্বংস হয়েছে, অর্থাৎ মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বংস হওয়ার কারণে সেখানে আগুন ধরেছে এবং অগ্নিকাণ্ডের কারণে প্রচুর স্টুডেন্ট নিহত হয় এবং আহত অবস্থায় পড়ে রয়েছে দেড়শোর অধিক। তো অবশ্যই আপনারা জনবহুল এলাকা থেকে আপনাদের বিমান বাহিনীর ঘাঁটি বা তার বিমান যেখান থেকে আপনারা বিমান মহড়া পরিচালনা করেন সেই জায়গাটি সরিয়ে নেবেন। অবশ্যই জনবহুল এলাকার বাইরে চলে যাবেন যত দ্রুত সম্ভব এবং বিশেষ করে ঝুঁকিপূর্ণ যেগুলো বিমান রয়েছে সেগুলো বিমান আপনাদের মহড়া থেকে বাদ দিয়ে প্রয়োজনে সেগুলোকে বাদ দিয়ে নতুন বিমান ক্রয় করার উদ্যোগ গ্রহণ করুন যত দ্রুত সম্ভব এবং আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। তো এর আগে বহু ভিডিও আমি বানিয়েছি, এরকম কথা আটকা আটকি হয়নি, যেহেতু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটি টপিকে কথা বলুন, যার কারণে কথা আটকা আটকি হচ্ছে এই আর কি। আর একটি কথা বলে রাখি যে যেটা বললাম যে যত দ্রুত সম্ভব প্রয়োজনে আপনারা মিউজিয়াম তৈরি করুন, মিউজিয়ামে এই মেয়াদোত্তীর্ণ বিমানগুলো রেখে দিন এবং নতুন বিমানগুলো আমাদের বিমান বাহিনীতে যুক্ত করুন। নতুন আধুনিক আধুনিক বিশ্ব যে বিমানগুলো দিয়ে যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করে সে সে যুদ্ধ বিমানগুলো আমাদের বিমান মহড়ায় যুক্ত করুন। পাশাপাশি ফাঁকা জায়গায় গিয়ে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করেন। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ফ্লাইট ফ্লাইট যিনি পরিচালনা করতেছেন অর্থাৎ যে পাইলট ছিলেন তিনি কিন্তু ইচ্ছে করলে বেঁচে যেতে পারতেন এবং গত বছর যে একটি বিমান বিধ্বংসী ঘটনা ঘটেছে সেই বিমানে যে একটি দুইজন পাইলট ছিল সেখানে একজন পাইলট নিহত হয়েছে। তো পাইলট কিন্তু ইচ্ছা করলে বেঁচে যেতে পারতেন, তিনি প্যারাশুট নিয়ে আকাশে উড়াল দিতে পারতেন বিমান ছেড়ে দিয়ে, কিন্তু সেটা তিনি করেন নাই। তিনি যথাসাধ্য চেষ্টা করছেন জনবহুল জায়গা থেকে ফাঁকা জায়গায় নিয়ে যেতে, কিন্তু সময় স্বল্পতার কারণে তিনি সেটা করতে পারেন নাই, অর্থাৎ তার নিয়ন্ত্রণের বাইরে বিমান চলে যায়। গত বছরে কিন্তু এমনটাই ঘটেছে যে পাইলট গিয়ে নদীতে বিমান ছেড়ে দিয়েছেন এবং ছেড়ে দিতে তার দেরি হয়ে যাওয়ার কারণে ততক্ষণে তিনি অগ্নিদগ্ধ হয়ে নিহত হয়েছিলেন একজন পাইলট। তো যেহেতু জনবহুল জায়গাতে এরকম প্রশিক্ষণ মহড়া আপনারা চালাচ্ছেন, সঙ্গত কারণে কিন্তু দুর্ঘটনায় সাধারণ মানুষের পাশাপাশি পাইলটের জীবনে কিন্তু ঝুঁকির মুখে পড়ছে এবং পাইলটটা কিন্তু জনবহুল এলাকা থেকে বিমান ফাঁকা জায়গায় নিয়ে যেতে অধিক সময় লাগার কারণে, অর্থাৎ যখন জনবহুল এলাকায় যখন এরকম একটি দুর্ঘটনার শিকার হয় তখন পাইলট অবশ্যই চেষ্টা করে নিজের দেশকে ভালোবেসে জনবহুল এলাকা থেকে বিমান ফাঁকা জায়গায় নিয়ে যেতে, এমন জায়গায় বিমান নিয়ে যেতে তাদের সময় লাগে এবং সেই সময়টায় সেই সময়টাতেই তিনি তাদের অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু মুখে ঝুঁকে পড়েন। তো এটি মূলত বলা ছিল, তেমন কিছু বলার নেই। যারা নিহত হয়েছেন মহান আল্লাহ রবুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নয় নেন এবং এই কামনাই করি। আর যারা আহত হয়েছেন তারা তাদেরকে যেন অতি দ্রুত সুস্থতা দান করেন মহান রব্বুল আলামিন এবং তারা অতি দ্রুত যেন হাসপাতালের বেড থেকে আমাদের মাঝে ফিরে আসতে পারেন এমনটাই দোয়া করছে মহান রব্বুল আলামিনের কাছে। এখানেই আজকের ভিডিও শেষ করছি। পরবর্তীতে আবারও বাংলার মাটি ও মানুষকে নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।